কোনো প্ল্যানিং ছাড়াই হঠাৎ করে আইফোন কিনে নিলাম নিজের জন্য। আজ ষষ্ঠী, আর ষষ্ঠীর দিনেই নিজের একটা ইচ্ছে পূরণ হয়ে গেল। ভোরবেলা উঠেছিলাম, ভোরবেলা উঠে আগে প্রথমে আমি ফুল তুলে নিলাম। ষষ্ঠী পুজো আছে, আমি প্রতি বছর ষষ্ঠী পুজো করি। আর আজ আমি এই সুতির একদম সফট শাড়িটা পরবো এই ব্লাউজটার সাথে। এখন আমি রেডি হয়ে গেছি, এখন তাড়াহুড়ো করে ঘরের পুজো দিয়ে চলে যাব আমাদের পুজো মণ্ডপে ষষ্ঠী পুজো করতে। আর এই পুজোটা আমি আমার বাচ্চাদের জন্য প্রতি বছরই করে থাকি। আর আলতা পরতে আমি বরাবরই খুব ভালোবাসি, সেটা তোমাদের আগেও বলেছি। আর আজ কিন্তু আমরা যাব হচ্ছে আমাদের একটা ইচ্ছে পূরণের গল্প নিয়ে, একটা পছন্দের জিনিস কিনতে। আর এখানে একটা মা ষষ্ঠীর জন্য শাড়ি, তারপরে গামছা, আলতা, সিঁদুর সব নিয়ে নিয়েছিলাম। আর ভাই ফল এনে দিল। এখন সবটা রেডি করে তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, কারণ পুজো টুজো ওখানে করে এসে তারপর আমাদের রেডি হয়ে বেরোতে হবে। আর এখানে এসে দেখি ঠাকুরমশাই বসে গেছে পুজোতে। আমিও সাথে সাথে সব কিছু করে নিলাম ঠাকুরমশাইয়ের হাতে হাতে আর সবার সাথে। আর এখানে এই বন্ধুটা আমার ভিডিও করে দিচ্ছিল। আর এখানে ঠাকুরমশাই আরতি করছে তখন। পুজোর শেষে ঠাকুরমশাইয়ের হাত থেকে প্রসাদ গ্রহণ করে উপোস ভাঙলাম। বাড়ি এসে দেখি শ্বশুরমশাই লুচি আর ছোলার ডাল বানিয়েছে। সেটা খেয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম পাড়ার পুজো মণ্ডপে। আজ প্রতিযোগিতা আছে ড্রয়িংয়ের। আর কত বাচ্চারা কত খুশি সবাই। আর এই যে সামনে দাঁড়িয়ে রয়েছে হোয়াইট জামা পরে, সেটা হচ্ছে আমার মেয়ের ড্রয়িং স্যার। মানে এখানে বেশিরভাগ বাচ্চারই স্যার উনি। আর এই যে আমাদের স্বপ্ন পূরণটা এখান থেকেই শুরু হয়েছিল। আমি না ভান্ডার করতে, টাকা গুছাতে ভীষণ পছন্দ করি, আর ছোটোবেলার থেকে এটা আমার নেশা। আর এই টাকা দিয়েই আজকে আমার একটা স্বপ্ন পূরণ হবে। আর এখানে আমার শ্বশুরমশাই মাংস ধুচ্ছিল, আর শাশুড়ি মা আমার যা সব বিরিয়ানি বানাবে বলে মানে তাড়াতাড়ি করে সব গুছাচ্ছিল। আর এখানে ঠাকুমা শাশুড়ি শাড়ি পরেছে, এদিকে সিলটাও খোলেনি। আর আমি আর আমার হাজব্যান্ড তো বেরিয়ে পড়লাম। আর এখানে এসে দেখি মেয়ে আমার এই ছবিটা এঁকেছে মা দুর্গার, কত সুন্দর এঁকেছে। আর এই দিকে দেখো পরিবেশটা, আমাদের বাড়ির থেকে বেরিয়ে ঠিক এমনই পরিবেশটা পাই আমরা। আর আমাদের বাড়িটা যেহেতু আর্মি ক্যাম্পের সাথে, তাই এইরকম সবসময় সুন্দর একটা পরিবেশ। আর চলে এসেছি আমরা গেট স্থানে, তা ওখানে আমাদের ফোন পছন্দ হলো না। তারপরে আমরা চলে গেলাম, আরও অনেক দোকানে খুঁজেছি কিন্তু আমরা ঠিকঠাক পাচ্ছিলাম না। তারপর আমরা পুরো সিদ্ধান্ত নিলাম আমরা ব্যারাকপুর যাব। ব্যারাকপুর থেকে গিয়ে তারপর আমরা এই ফোনটা নেব।
আসলে আমার হাজব্যান্ডের জন্য এই ফোনটা আমি কিনে দিয়েছি, এটা পুরোটাই আমি ওকে গিফট করলাম। এর অনেক কাহিনী আছে। আমার হাজব্যান্ড কখনো নিজের শখের জন্য কিচ্ছু করে না, আর ও সবসময় যেন নিজের শখগুলোকে পুরো মাটি চাপা দিয়ে দেয়। আর আজ আমি ওকে জোর জবরদস্তি করে এই ইচ্ছাটা পূরণ করলাম। ওর একটা আইফোনের খুব শখ ছিল, কিন্তু ও কিনবে না আমি জানি, কারণ ও একদমই কোনো দামি গিফট পছন্দ করে না। কিন্তু এটা আমি জোর জবরদস্তি ওকে গিফট করলাম। কেমন হয়েছে তোমরা জানিও। আর ও তো ভীষণ খুশি, ও চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। তা আমি ওকে এটা দিতে পেরে সত্যি আমিও ভীষণ খুশি।